গত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। আজ রবিবার আবহাওয়ার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না বলেই জানানো হয়েছে। আজ দক্ষিণাঞ্চলের প্রতিটি জেলার কোথাও কোথাও বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, দেশের এগারোটি জেলায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেটের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে প্রথমে সুস্পষ্ট লঘুচাপ আকারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় পরবর্তীতে দুর্বল হয়ে লঘুচাপ আকারে একই এলাকায় অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে অন্যত্র মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। টাঙ্গাইল, কিশোরগঞ্জ, রাজশাহী ও বগুড়া জেলাসহ রংপুর ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সঙ্গে মালদা, দিনাজপুর সহ পাহাড়ের পাঁচটি জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি বাড়বে। পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী খুলনা, বরিশালেও আগামী মঙ্গলবার তিরিশ তারিখ থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। এই বৃষ্টি ভারী বৃষ্টি হতে পারে বুধবার একত্রিশ তারিখ। একত্রিশ তারিখ ভারী বৃষ্টি হবে উড়িষ্যা লাগোয়া, যেমন ঝাড়গ্রাম, তার সঙ্গে মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে আগামী বুধবার। কিছুটা বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির মাত্রা বাড়বে। বৃহস্পতিবার কিছুটা বৃষ্টি রয়েছে। তার কারণ হচ্ছে আগামী তিরিশ তারিখ নাগাদ আবারও একটি নিম্নচাপ তৈরি হবে বাংলাদেশে। বাংলাদেশের একেবারে পূর্বভাগে একটি সিস্টেম দানা বাঁধবে, সেটা পরবর্তীতে পশ্চিমবঙ্গে ঢুকবে, যার কারণে আগামী তিরিশ তারিখ থেকে মূলত বৃষ্টি বাড়বে এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহ জুড়ে বেশ খানিকটা বৃষ্টি বাড়তে চলেছে। একের পর এক সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। তার পাশাপাশি পূর্ব ভারতের রাজ্যগুলি থেকে একটি সিস্টেম নতুন করে তৈরি হয়ে সেটা ধীরে ধীরে পশ্চিমের দিকে এগোবে। প্রথমে সেটা কিন্তু এদিকে মণিপুর, মিজোরাম হয়ে ত্রিপুরা হয়ে বাংলাদেশে ঢুকবে, তারপর সিস্টেমটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে আগামী তিরিশ একত্রিশ তারিখ নাগাদ, যার ফলে আগামী তিরিশ একত্রিশ এবং আগস্ট মাসের এক তারিখ করে বেশ খানিকটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে বৃষ্টি বাড়বে আগামী বুধবার, সঙ্গে পাহাড়ের পাঁচটি জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি বাড়বে। পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী খুলনা, বরিশালে আগামী মঙ্গলবার তিরিশ তারিখ থেকে বৃষ্টির মাত্রা বাড়বে এবং এই বৃষ্টিটা ভারী বৃষ্টি রয়েছে। দু একটি এলাকায় ভারী বৃষ্টি হবে বুধবার। একত্রিশ তারিখ একত্রিশ তারিখে ভারী বৃষ্টি হবে উড়িষ্যা লাগোয়া এলাকাগুলি যেমন ঝাড়গ্রাম, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে আগামী বুধবার। কিছুটা বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির মাত্রা বাড়বে। এদিকে বিহারের পূর্ণিয়া সহ আশেপাশে এলাকা, এদিকে ভগলপুর, দ্বারভাঙ্গা এই এলাকাতে প্রচণ্ড হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে একেবারে চলতি মাসের শেষের দিকে এবং আগস্টের শুরুতেই বেশ খানিকটা বৃষ্টি পেতে চলেছে বাংলা, যার ফলে এই মুহূর্তে বৃষ্টির যে ঘাটতি তৈরি হয়েছে বাংলা জুড়ে, বিশেষ করে দক্ষিণবঙ্গ জুড়ে যে বৃষ্টির ঘাটতি দেখা গিয়েছে, সেই ঘাটতি সামান্য হলেও কিছুটা পূরণ হবে এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে আজকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি রয়েছে এবং উপরের জেলাগুলিতে বৃষ্টি কম রয়েছে। উপরের জেলাগুলি বলতে গেলে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা এই জেলাগুলিতে, তার সঙ্গে মালদা, দিনাজপুর সহ উপরের জেলাগুলিতে আজকে খুব একটা বৃষ্টি নেই।